এরপর আমাদের
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল শুধু না, আমাদের দলের এ পর্যন্ত আমরা হিসেব করেছি 500-র কাছাকাছি এই আন্দোলনে যে মারা গেছে, 500-র কাছাকাছি সরাসরি আমাদের দল করে তারা যারা শহীদ হয়েছেন। আমরা তাদের প্রতি সমানভাবেই ইয়ে করব, কারণ আত্মত্যাগ এমন একটা জিনিস যে আমরা এখানে বৈষম্য করব না। আমরা সাধারণ ছাত্র যারা মারা গেছে তাদের পাশেও দাঁড়িয়েছি, ছাত্রদল নেতাকর্মীদের পাশেও আমরা দাঁড়িয়েছি সমানভাবে। আসলে বিএনপি পরিবারটা আমাদের সৃষ্টি হয়েছে এক বছর হলো, কিন্তু এই বিএনপি পরিবারটা আসলে আমরা কাজ শুরু করেছি 2009-10 থেকে আমাদের কার্যক্রম শুরু করেছি। আমাদের সংগঠনটা আত্মপ্রকাশ করেছে গত রমজান ঈদের আগে, কিছুদিন আগে। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে আমরা শুধু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পাশেই দাঁড়িয়েছি না, আমরা বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছি। আমরা আমাদের যে এই যে স্বৈরাচার হাসিনার আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা আমাদের ছাত্র দল বিএনপি নেতৃবৃন্দ যে যারা শহীদ হয়েছে, পঙ্গুত্ব বরণ করছে, এদের পাশেও আমরা আছি। এদেরকে আমরা প্রতি ঈদে আমরা এদেরকে ঈদ গিফট দেই জনাব তারেক রহমানের পক্ষ থেকে। এবং এই ঈদ গিফটের পাশাপাশি তাদের যারা মারা গেছে তাদের পরিবারের যারা আর্থিক অসচ্ছল তাদেরকে পাশে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি এবং তাদের খোঁজ খবর সবসময় রাখি
থাকলে সাথে প্রাণ জেলে মজার নাস্তা ইজিলি।
এবং প্রতি মাসে তাদেরকে আমরা একটা করে অ্যামাউন্ট দেই। এই অ্যামাউন্টটা আমাদের 2000 থেকে 7000 পর্যন্ত আছে। এবং এটাই শুধু না, আমরা বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, এতিমখানা যেগুলো আর্থিক অসচ্ছল তাদের পাশেও আমরা আছি ইনশাল্লাহ।
বিএনপি পরিবারের কর্মসূচি তো চলমান। এর আগেও আমরা এই যে 422 জনের যারা আগে শহীদ হয়েছে, 17 বছরেই তো এই ফেসিবাদী সরকার অনেককে শহীদ করেছে, অনেককে আহত করেছে। তো এদেরকেও কিন্তু প্রতি বছর আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে প্রতি বছরে কিন্তু ঈদে কোরবানি আমরা খোঁজখবর নিই এবং আর্থিক সাহায্য করা হয়, উপহার সামগ্রী দেওয়া হয়। এই যে আজকে 422 জন শহীদ হয়েছে, এই যে আজকে আমরা এখানে আসছেন আমাদের রুমন ভাই, আওয়ার বিএনপি সভাপতি, এইটা কিন্তু শেষ অনুদান না। এদের খোঁজখবর আমরা নেব, এদের পরিবারকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, আহত যারা আছে এদেরকেও আমরা চিকিৎসা ব্যবস্থা করব এবং আমাদের আর্থিক সঙ্গত অনুযায়ী যতটুকু করা সম্ভব আমরা অবশ্যই করব।